স্যার আমার এক লোক মারছে, আমি স্যারের কাছে মামলা করতে গেছি, স্যার আমার মামলা না, ওই স্যারে বললো কি মামলা হবে না, জিডি করা লাগবে। আমি তার কাছে টাকা পাই, কিন্তু স্যার আমার মামলা নিল না।
এই যে উনি যে মন্তব্যটা করছেন এটা না জানার কারণে। ওনার মতো অনেক মানুষ আছে, অনেক না জানা মানুষ আছে, না জেনে না বুঝেই খারাপ মন্তব্য করে পুলিশ সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন। যে আলোচনাটা করতেছেন, যার সামনে আলোচনা করতেছেন তিনিও জানেন না। সে কারণে এই না জানা মানুষগুলো একত্রে যখন সমালোচনা করেন তখন এটা বেশি হয়ে যায় যে পুলিশ আসলে কি কারণে করলো না, কি কারণে মামলাটা নিল না। আমরা না জানার কারণে বলে থাকি। আজকে সেটা একটু পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করবো। শুধুমাত্র যারা জানেন তারা জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আচ্ছা, এই যে মামলা নিল না কেন, আমি মাইর খেলাম তারপরে পুলিশ মামলা নিল না, এটা তো মূল বক্তব্য। এখন অপরাধ হচ্ছে দুই ধরনের, আমলের যোগ্য অপরাধ, আমলের অযোগ্য অপরাধ। আমলে নেওয়ার মতো একটা, আমলে নেওয়ার মতো আরেকটা। আচ্ছা, আমলে নেওয়ার মতো কোনটা সেটাকে বলি। আমলে নেওয়ার মতো হচ্ছে বড় ধরনের ঘটনা ঘটছে, বড় ধরনের মারামারি হয়েছে, অনেক বড় মার দিয়েছে, সেলাই লেগেছে, দাঁত খুলে গেছে, হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, হাড় ভাঙা জখম হয়েছে, রক্তাক্ত অবস্থা, গুরুতর জখম হয়েছে অথবা জখম হয়েছে, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে, দেখা গেল যে লোকজন বেশি ছিল, আপনার বাড়িতে অনধিকার প্রবেশ করছে, লোকজন দলবল নিয়ে বাড়িতে প্রবেশ করছে অথবা আপনার দোকানে প্রবেশ করছে, এই ধরনের বড় ধরনের ঘটনা ঘটে, শুধুমাত্র কিন্তু মারামারির কথা বলছি আমি আজকে। আচ্ছা, এই ধরনের কোনো ঘটনা ঘটে সেটা হলো আমলযোগ্য অপরাধ, এটা আমলযোগ্য, এটা থানায় মামলা হবে, এফআইআর হবে। কিন্তু যেটা আমলের অযোগ্য অপরাধ সেটা কিন্তু থানায় এফআইআর হবে না, এটা নন এফআইআর হবে। কিভাবে দেখেন, যদি আপনাকে একজনের সাথে গল্প করতেছেন, গল্প করার এক পাজে কথা বলার এক পাজে কথা কাটাকাটি হয়েছে, আপনি ঘুষি দিলেন, সে ঘুষি দিল, আপনি পাশাপাশি করলেন, সে পড়ে গেল, আপনি পড়ে গেলেন, এক পর্যায়ে আপনি ক্ষতিগ্রস্ত বেশি হলেন, দোষটা তারই বেশি, আপনার দোষ নাই। এখন তারপরে দেখা যাচ্ছে যে আপনাকে এখানে ফুলে দিছে, এখানে ফুলে গেছে, এখানে ফুলে গেছে, আবার যাওয়ার সময় হুমকি দিছে, আপনাকে মেরে ফেলবে, আপনার রাস্তায় পেলে আপনার ক্ষতি করবে, আপনার বাচ্চা কাচ্চার ক্ষতি করবে, আপনার পরিবারের ক্ষতি করবে, এই ধরনের বড় ধরনের আপনাকে হুমকি দিয়েছে। এই বিষয়টা নিয়ে আপনি থানায় আসেন, থানায় ওই যিনি ডিউটি অফিসার থাকেন উনি আপনাকে বললেন, অথবা ওসি সাহেবের কাছে গিয়েছেন, উনি বললেন যে এটা তো বাবা এটা মামলা হবে না, আপনি একটা জিডি করেন, জিডি করেন, এটা কোর্টে পাঠাইতে হবে। এখন আপনি বুঝতেছেন না, এই যে আসে গল্প করতেছেন যে আমার পুলিশ মামলা নিল, কি কারণে নিল না বুঝতেছেন, আপনি খারাপ একটা ধারণা ভিতরে ভিতরে লালন করেন। আসলে এরকম না, এটাই জেনুইন। যদি আমলের অযোগ্য কোনো অপরাধ ঘটে, ছোট ছোট ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি আপনি মামলা করতে পারবেন না? পারবেন অবশ্যই, এটাও হবে মামলা, কিন্তু নন এফআইআর। এটা একটা প্রসেসটা একটু ভিন্ন। সেটা হলো আপনার এই ঘটনা একটা জিডি হবে, থানায় একটা জিডি করবেন, জিডি করার পরে এই জিডির দায়িত্ব অফিসারের যিনি থাকবেন, ওসি স্যার যিনি থাকবেন, উনি একজন অফিসারকে এটা দায়িত্ব দেবেন। এই দায়িত্বপ্রাপ্ত অফিসার যিনি থাকবেন ওনার কাজ কি? উনি হচ্ছে এটা আইন অনুযায়ী, আইনের ভিতর থেকে উনি কি করবেন, এটা যেহেতু উনি প্রাথমিক তদন্তে জেনেছে যে এটা একটা অধর্তব্য অপরাধ, আমলের অযোগ্য অপরাধ, সেক্ষেত্রে এটা কিন্তু বিজ্ঞ আদালতের অনুমতি নিতে হয়। সংশ্লিষ্ট যে আদালত আছে, আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে একটা আবেদন করতে হয় যে এইটা অধর্তব্য অপরাধ, আমি এটার তদন্তের অনুমতি চাই। তখন আদালত এটা তদন্তের অনুমতি দেবেন, একদিনে হয়ে যায়। তদন্তের অনুমতি দিলে তখন এই তদন্ত রিপোর্ট অনুযায়ী যিনি মামলার আয়ু থাকবেন, যে ঘটনার আয়ু থাকবেন, উনি এটা তদন্ত করবেন। আপনি সাক্ষ্য প্রমাণ দেবেন, সাক্ষীর নাম দেবেন 3-4 জন, আপনার এনআইডি কার্ড দেবেন, সবকিছু দিয়ে উনি একটা তদন্ত প্রতিবেদন করে প্রতিবেদনটা আবার সেই আদালতে পাঠাবে। আদালতে পাঠানোর পরে আদালত দুই পক্ষকে ডাকবে, যারা যারা সংশ্লিষ্ট আছে, আসামি যারা থাকবে, বিবাদী যারা থাকবে, অভিযুক্ত যারা থাকবে, তাদেরকে ডাকবে, আপনাকেও ডাকবে, একটা নির্দিষ্ট তারিখ দেবে, ওই তারিখে উভয় পক্ষই যাবেন। যদি ওরা না যায়, আপনারা যে আসামি পক্ষ তারা যদি কোনো কারণে গুরুত্ব না দেয় বা না যায়, সেক্ষেত্রে তাদের নামে ওয়ারেন্ট হবে। তখন পুলিশ এই ওয়ারেন্ট বলে তাদেরকে গ্রেপ্তার করে আদালতে পাঠিয়ে দেবে। এটা হচ্ছে প্রসেস। এটা আপনি জানেন না, না জানার কারণে আপনার শুধু একটাই বক্তব্য, আমি মাইর খাইলাম, আমার পুলিশ মামলা নিল না কেন, আমাকে কেন জিডি করতে বলে। এই যে একটা ধারণা, এই ধারণা থেকে বেরিয়ে আসার জন্য আজকের কথাগুলো বলা। যেহেতু আমি শুনলাম ঘটনাটা, এরকম অনেক শুনেছি, অনেক এরকম শুনতে হয়। এই না জানা মানুষগুলোর জন্য আজকের ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন, তাহলে ওই না জানা মানুষগুলো, গ্রামের মানুষগুলো জেনে যাবে। যখন জানবে তখন কিন্তু এই ধারণাগুলো করবে না যে আসলে পুলিশ কেন মামলা নেয় না। তখন কিন্তু এই যে ধারণা থেকে বেরিয়ে আসবো, একটা সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক হবে আমাদের। তা না হলে কিন্তু একটু ভুল ধারণা থেকে যায়। এই ভুল ধারণা থেকে, ভুল থেকে কিন্তু মানুষের অপরাধ তৈরি হয়। ছোট ছোট ভুল থেকে অপরাধের জন্ম হয়। সে কারণে আমরা ভুল করব না, অপরাধ হবে না। আর অপরাধ যদি না হয়, সেক্ষেত্রে সমাজটা, আমরা যে পরিবেশে বেড়ে উঠি, যে সমাজে বেড়ে উঠি, এই সমাজটা সুন্দর হবে। সুন্দর সমাজের প্রচেষ্টায় আমরা যে যেখানে আছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।